আজকে ভিউয়ার্স আসলাম এই দোকানটায়, তো আমার আসলে ভিডিও না করে পারলাম না। আমার এই প্রত্যেকটা প্রোডাক্টে এর ক্লিপ লাগানো, তো এই যে দেখতেছেন এই সিঁড়ির মোয়াটা খাওয়ার উদ্দেশ্যে যখন প্যাকেটে হাত দিলাম, দেখলাম ক্লিপ, তারপরে নজরে পড়লো যে প্রত্যেকটা প্যাকেটে ক্লিপ। তাই আমি আসলে রিটার্ন ব্যাকে চলে গেলাম দোকানদারের না জানাইয়ে। জিনিসটা আসলে আমি ভিডিও করব সেই উদ্দেশ্যে, এবং বিস্তারিত আমি দোকানদারের থেকে শুনবো।
কয়টা দুটো?
পুরো দোকানদারেই আপনাদের দেখাই কি সুন্দর মনোরম পরিবেশ। এইটা হচ্ছে ওনার পুরো দোকান। কিন্তু পণ্যের যে সুশৃঙ্খল ভাবগুলো আসলে আমার ভালো লেগেছে। আমরা যাচ্ছি এখন আপনাদের দোকানদারে নিয়ে। ভাইজান, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আমি এই একটা চিড়ের মা খেতে আসছিলাম, তো এসেই দেখি যে ক্লিপ লাগাইনি। তো এই ব্যাপারে যদি দুটো কথা বলতেন, আসলে কোন উদ্দেশ্যে বা
ভাই আসলে এই ক্লিপগুলো লাগানো মশা মাছির জন্য, ধুলোবালির রোডের পাশে তো ধুলোবালির জন্য আর আসলে এই ক্লিপ লাগানো, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এ আসলে আপনার জন্য ক্লিপ লাগানো না, জাস্ট মশা মাছি যাতে না ঢোকে বা ধুলোবালি যাতে না পড়ে, মালটা যাতে ভালো থাকে সেই জন্য ক্লিপ লাগানো। আপনি এই ক্লিপটা এখানে খুলে খেতে পারবেন, এখানে খুলবেন, খুলে আপনি আপনার মাল নিতে পারবেন, মাল নিয়ে খেতে পারবেন।
হ্যাঁ, নিয়ে আবার আমার ক্লিপটা
কিন্তু নিয়ে আবার দয়া করে একটু আইটে রাখবেন, জি নিজ দায়িত্ব বা আমি আইটে দেবো, সমস্যা নাই।
ও আমার নিজ দায়িত্বে আইডি রাখতে হবে, তাই? হ্যাঁ,
জি ভাই, ও ডাবো ভালো না, ভালো হবে না, ঠিক আছে?
ও তো যাই হোক, হ্যাঁ
ওইটাই,
ভাই, আপনারা কিন্তু না জানাই আমি ক্যামেরা ওপেন করেছি। আপনার ভিডিওটা আমি ফেসবুকে আপলোড দেবো, কোনো সমস্যা আছে ভাই?
না কোনো সমস্যা নেই। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি সব দোকানদার যদি আসলে মালটা যদি এই কায়দায় রাখে, এই কায়দায় যদি রাখে, এই কায়দায় যদি রাখে তাহলে মালটাও ভালো থাকবে এবং আপনার মশামাছি থেকে মুক্ত থাকবে মালটা।
হ্যাঁ, হুম,
যেমন ধুলো বালি মশামাছি অনেক কিছুই পড়তে পারে, অর্থাৎ ওটা থেকে মুক্ত থাকবে। ধন্যবাদ।
আসলেই পরিবেশটা এমন থাকলে সত্যিই ভালো হয়।
দাদা
এখানে পানও তো খুব সুন্দর, দেখেছেন পানের অবস্থা। ভাই তো চা পান দিয়ে সবকিছু মিলে কয়েকজন কাস্টমার আসছে। ভাই হাইসেন না, আমরা বাইরে থেকে আসছি, বিষয়টা তুলে ধরতেছি আর কি আপনাদের মাঝে। তাইলে ভালো থাকবেন, একটু হাতে হাত রাখেন ভাই, এটা প্রমাণস্বরূপ থাকুক। আপনার সম্মতি নিয়ে আমি আমার পেজে আপলোড দেবো ভিডিওটা।
ধন্যবাদ,
আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সামনে আরো নতুন নতুন ভালো উন্নত মানের ভিডিও নিয়ে আসবো। আর সবাই এই দোকানে আসবেন, খুব পরিপাটি এবং সুশৃঙ্খল পরিবেশে ইনি আপ্যায়ন করেন। বাকি লেনদেন খুব কম হয়, তবে আমার এই ভিডিওর স্বার্থে সম্ভবত আমারে বাকি দেবেন। ভাইজান, ভাইজান দূর থেকে আরেকটা বার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
Bye bye.